নর্মাল ফ্রিজে কীভাবে 3 দিন রুটি সংরক্ষণ করতে পারেন সেই টিপসটা আমি আজকে দেখিয়ে দিব। এখানে আমি 10টা রুটি বানিয়ে নিয়েছি। দেখুন, আটা রুটি বানিয়ে নিয়েছি। আমরা যারা ব্যস্ত থাকি তারা আমরা সবসময় রুটি বানাতে পারি না, তো একসাথে আসলে বেশি করে বানিয়ে 2-3 দিন যদি খাওয়া যায় তো সেটা আমাদের জন্য বেটার হয়। তো রুটিগুলো প্রথমে আমি একটা প্লেটে নিয়ে নিব। তো এখানে আমি একটা ফ্রেশ প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে আমি প্রথমে একটা রুটি রেখে দিব, এরপর আমি হালকা একটু গুঁড়ি ছিটিয়ে দিব। তো গুঁড়ি ছিটিয়ে দিয়ে সামান্য একটু ম্যাসেজ করে দিবেন রুটির উপর। এরপরে আরেকটা রুটি রাখবেন, আবার এরকম করবেন। এভাবে করে করে সবগুলি রুটি এভাবে সেট করে নেবেন। তো 10টা রুটি সেটিং করা হয়ে গিয়েছে। এর উপরে আমি একটা সুতির ওড়নাকে 3-4 ভাঁজ করে দিয়ে দিলাম। তো ওড়না দিবার পরে এর উপরে আমি একটা ঢাকনা দিয়ে দিব, এতে করে অতিরিক্ত ঠান্ডা রুটির মধ্যে পড়বে না, রুটি কিন্তু ফেটেও যাবে না। তো আগের দিন রাতে রুটি বানিয়েছি, এখন আমি সকালবেলা রুটিগুলো ছেঁকে নিব। তো দেখুন, তো তাওয়ায় দিয়ে দিব, আমি উল্টে পাল্টে রুটিটা ছেঁকে নিব। 3-4 দিন পর্যন্ত আপনারা এইভাবে রুটি সংরক্ষণ খেতে খেতে পারেন।